X cube plus three x plus four এর একটি উৎপাদক x minus two, x minus one, x plus one এবং এক্স প্লাস টু কোনটা হবে? এ ধরনের অঙ্ক সমাধানের ক্ষেত্রে প্রথমে যে রাশিমালাটা থাকবে, মানে যার উৎপাদক বের করতে হবে, সেটা যদি এফ এক্স হয়, এফ এক্স রাশিমালা বা সংখ্যামালা যেটাই বলো, সংখ্যা মালাটির একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এফ এ সমান জিরো হয়। এইটা যদি দেখাতে পারি, মানে এইটাই হচ্ছে নিয়ম বা সূত্র যেটাই বলো, মানে এফ এক্স এই সংখ্যামালাটিকে আমরা যদি এক্স মাইনাস এ দিয়ে ভাগ করি, তাহলে যদি ভাগফলটা জিরো হয়, তাহলে সেই প্রসেসটা অনেকটা বড় হবে, যে ভাগ করলাম, ভাগ করার পর ভাগশেষটা জিরো আসলো তবেই উৎপাদক হবে। তো অত বড় প্রসেস না করে শর্টকাট প্রসেস হচ্ছে এর উৎপাদক হবে এক্স মাইনাস এ, মানে ভাগ করব না, এক্স মাইনাস এ হবে উৎপাদক যদি এফ এ সমান জিরো হয়। অর্থাৎ কীভাবে এফ এটা পেলাম, এক্স মাইনাস এ এটাকে আমরা জিরো করব, তাহলে এক্সের মান কত পাচ্ছি, এক্সের মান এ। এবার এখানে এফ এক্সের যেখানে সেখানে এক্স থাকবে সেখানে সেখানে এ বসিয়ে দিব, তাহলে এফ এর মানটা বের করব। এফ এর মানটা যদি জিরো হয়ে যায় তাহলে সেটা একটা উৎপাদক হবে। তো এই নিয়মটা মাথায় রেখে যে কোনো ধরনের অঙ্ক, এই টাইপের অঙ্কগুলো সলভ করা যায়। তো এখানে দেখো এফ এক্স কত আছে, x cube plus three x plus four, আর এখানে অনেকগুলো এক্স মাইনাস এ আছে, এখানেও এক্স মাইনাস এ, এখানে এক্স মাইনাস এ, এখানে এক্স মাইনাস এ। প্রথম কাজ কি হবে, প্রথমে এটাকে আমি ধরে নিচ্ছি। এটা তো এমসিকিউ এর অঙ্ক, খুব তাড়াতাড়ি করা যায়, কিন্তু আমি বোঝার জন্য এত বড় করে এত ডিটেলস করে করছি। ধরি এফ এক্স সমান x cube plus three x plus four. তো এবার দেখো এখানে যে অপশানগুলো আছে, সে যেহেতু এটা এমসিকিউ সেগুলো দিয়েও খুব তাড়াতাড়ি চেক করব কীভাবে। এক্স মাইনাস টু আছে, তাহলে এটাকে এক্স মাইনাস টুটাকে জিরো করব, তাহলে আমরা কত পাচ্ছি, এক্সের মান দুই পাচ্ছি, তাহলে আমরা এফ টু বের করব। তাহলে কত হবে, এফ টু মানে এ এক্স, এফ এক্সের জায়গায় দুই বসাবো, দুইয়ের কিউব প্লাস তিন ইন্টু দুই প্লাস চার, মানে আট যোগ তিন দুগুণ ছয় যোগ চার দশ আঠেরো, জিরো কিন্তু হলো না, তাহলে এটা উৎপাদক হবে না, এটা হবে না। এবার পরেরটা চেক করি, এক্স মাইনাস ওয়ান, এটা এ নাম্বারটা তাহলে হলো না। এবার বি নাম্বারটা এক্স মাইনাস ওয়ান, এটাকে জিরো করব, তাহলে কত পাচ্ছি, এক্সের মান ওয়ান পাচ্ছি, তাহলে এবার এফ ওয়ান করব।
এখানে এক্সের পরিবর্তে ওয়ান বসাবো, তাহলে ওয়ানের কিউব হবে প্লাস থ্রি ইন্টু ওয়ান হবে প্লাস ফোর, একের কিউব করলে একই হয়, প্লাস তিন একে তিন যোগ চার, তাহলে চার তিনে সাত আর একে আট, এইটাও জিরো হলো না, নন জিরো হলো, তাহলে এই বি নাম্বারটাও অ্যান্সার হবে না। এবার সি নাম্বারটা x plus one, x plus one সমান জিরো, এখান থেকে এক্সের মান কত পাবো? Minus one. অতএব এবার এফ অফ মাইনাস ওয়ান বের করব। এক্স কিউব ছিল, তাহলে মাইনাস ওয়ানের কিউব প্লাস থ্রি এক্স ছিল, three into minus one plus four, একের মাইনাস একের কিউব মানে minus one into minus one into minus one, তিনটা মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন প্লাস চার, মাইনাস আর মাইনাস তিন যোগ করলে আমরা পাচ্ছি মাইনাস ফোর প্লাস ফোর, কেটে জিরো আসলো। যেহেতু জিরো আসলো দেখো, অতএব এক্স প্লাস ওয়ান এফ এক্সের উৎপাদক হবে। তাহলে সি নাম্বার অপশানটা হচ্ছে আমরা পেয়ে গেলাম। সি নাম্বারটা হওয়া সত্ত্বেও আমরা ডি নাম্বারটা চেক করে নেব। অনেক সময় কি হয় এমসিকিউ এর ক্ষেত্রে দুটো অ্যান্সার আসে, তো ডি নাম্বারটাও চেক করব। এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টুটাকে জিরো করবো, তাহলে এক্সের মান কত পাবো? মাইনাস টু, তাহলে এফ অফ মাইনাস টু কী ছিল? এক্স কিউব, তাহলে মাইনাস দুইয়ের কিউব প্লাস থ্রি এক্স মানে থ্রি ইন্টু মাইনাস দুই প্লাস ফোর, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট হবে, আর সামনে তিনটা মাইনাস গুণ করলে মাইনাস হবে, মাইনাস আট প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় প্লাস চার, আট ছয় যোগ করলে মাইনাস চোদ্দো হচ্ছে প্লাস চার মানে মাইনাস দশ, তাহলে এটাও জিরো হলো না, তাহলে ডি নাম্বার অ্যান্সারটাও হবে না। তাহলে আমরা অ্যান্সার পেলাম কোনটা? X plus one. তো এইভাবে তোমরা চেক করবে। আমি অনেকটা ডিটেলস করে বড় করে তোমাদের বুঝিয়ে দিলাম যাতে নেক্সট টাইম এই ধরনের অঙ্ক যখন আসবে ফাইনাল পরীক্ষায় এমসিকিউ হিসেবেই সাধারণত এই টাইপের অঙ্কগুলো আসে, তাহলে ঝট করে এত তো লিখতে হবে না, ঝট করে তোমরা প্রসেসটা শিখিয়ে দিলাম, তো এই প্রসেসটা দেখে তোমরা ঝট করে করে ফেলবে, সময় লাগবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।